এক বছর দুধ খেয়েছে আর খেতে পারে সত্যি করে দুধ তো খেতে পারে না আমার ছেলে।
নমস্কার, আমি SD SANJIB। আমি শ্যামনগরে এসেছি, একটা ছোট বাচ্চার খুব অবস্থা খারাপ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আপনি খবর দিয়েছিলেন আমাকে?
হ্যাঁ নমস্কার, আমি আমার পাশের বাড়ি তারা মণ্ডল বলে আমার বোনের মতো, ওর এক বছর হলো স্বামী মারা গেছে, ওর কোলে দু বছরের বাচ্চা।
হুম
ও খুব কষ্টে, আমরা দেখে শুনে ওকে রাখি, খুব কষ্টে এইটুকু দিন ওর পার হয়েছে। আপনারা সবাই আমাকে আমার এই কথা শুনে ও আমার ছোট বোনের মতো, ওকে আপনারা সাহায্য করবেন। আমরা আমরা ওনাকে আমাদের লোকের মাধ্যমে ওনাকে আমাদের ডাকা।
আমার এই ছোট একটা বাচ্চা, বাচ্চার বাবা তো কিছু করে রেখে যেতে পারেনি, এখন এর ভবিষ্যৎ কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো রোগ, অনেক রকমের রোগ ব্যাধি আছে। আপনারা একটু দেখেন যদি কিছু দিতে পারেন আমার ছেলেরে, সেভাবে আমি ছেলেটাকে একটু মানুষ টানুষ করতে পারবো। না আমার দিন এনে দিন খেতে হয়, তো কোথায় পাবো?
তো বাচ্চাটাকে কি করে খাওয়া দাওয়া করান?
এই আশেপাশে লোক একটু দেয়, কোনো সময় খাওয়া চলে, কোনো সময় চলে না। এর থেকে তো আর কিছু নেই আমার কাছে।
ও, তা সকাল থেকে কিছু খেয়েছেন?
সকালে খেয়েছি দুটো রুটি।
দুটো রুটি খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে একটু ভাত খেয়েছি।
বাচ্চাটা কি খাইছেন? এইটুখানি বাচ্চাকে ভাত খাওয়াচ্ছেন এখনো?
হ্যাঁ, দুধ খেতে পারে না, কোথায় পাবো? বাবা মরে গেছে, কোথায় থেকে দুধ?
ও
এক বছর দুধ খেয়েছে আর খেতে পারে সত্যি করে দুধ তো খেতে পারে না আমার ছেলে।
ও তো বাচ্চাকে স্কুলে ভর্তি করেছেন?
না, সবে দু বছর বয়স।
ও, এখন ভর্তি করতে পারেননি?
না, কোথায় বয়স হবো? প্রাইভেট আমি কি করে টানবো আমার ছেলেকে?
ও
টানার তো আমার সেই শক্তি নেই।
ও তা এই ঘরটা দেখছি, এটা কি আপনি বানিয়েছেন নতুন নাকি?
কিছু আমার পয়সা ছিল আমার, দিয়ে একটু চেয়ে চিনতে একটু ঘরটা করেছি আমি।
ও, এটা মানে আপনার জমানো পয়সা ছিল কিছু?
হ্যাঁ, কিছু ছিল আমার।
ও, তা বাড়িতে কি এখন আজকে বাজার হাট আছে কিছু?
না, কিছুই নেই।
তো আপনাকে যদি আমি একটু বাজার হাট করে দেই তা আপনার কি সুবিধা হবে কিছু?
হ্যাঁ,
বাচ্চাটার জন্য যদি কিছু করে দেই, দুধ বা কিছু, কি খায় বাচ্চাটা
বাচ্চারা বিস্কুট টিস্কুট খায়, দুধ দুধ তো খায় না, দিয়ে এক বছর দুধ খেয়েছে আর দুধ খেতে পারে না।
এখন? কি খায়?
বিস্কুট একটু মুড়ি এসব খায়, আর একটু ভাত খায়।
ও ও তো আমি আমার পক্ষ থেকে যতটা পারছি আপনাকে একটু বাজার হাট করে দিচ্ছি। তো প্লিজ ভিডিওটা যারা দেখছেন, মা দেখছেন কান্নাকাটি করছে, ছোটো একটা বাচ্চা, বাচ্চাটাকে মানুষ করতে পারছে না, পাড়ার লোকজনরা দেখাশোনা করে। তো পাড়ার লোকরা যদি খাবার দেয় তাহলে বাচ্চাটা খাওয়া হয়, নাহলে খাওয়া হয় নাই। তো তো আপনাদের ভিডিওটা দেখুন, আপনাদের একটু কমেন্টে জানাবেন এই আশপাশের লোকরা।
হ্যাঁ,
আপনি বলছিলেন মানে খুব কষ্টের মধ্যে আছিলেন।
হ্যাঁ, আমি কষ্ট, আমি ওর পিছনেই বাড়ি আমার, আমি তো দেখি সব সময়, সবসময় আমাকে দিদি বলে ডাকে, আমি আসি, এবং আমার আশেপাশে যারা আছে তারাও।
আপনারা দেখা দেখেন নাকি ওনাকে?
হ্যাঁ, সবাই দেয়।
হ্যাঁ, সবাই রান্না বান্না করে যেটুকু পারি
সবাই মিলে।
নেই তো না, এই কষ্ট, খুব কষ্ট থাকে।
দিই।
খুব কষ্ট হয়।
হ্যাঁ, বাচ্চারা খাওয়া
আর ওনার এমনি অনেক রোগ, মায়ের দুধ তো বাচ্চাটা কোনোদিনই পায়নি, ও কোনোদিনও মায়ের দুধ পায়নি।
খেতে পারিনি,
ও ছোট অনেক,
একদিনও দুধ পাইনি আমার ছেলে।
উনি তো কয়েক মাস খালি হাসপাতালে ভর্তি ছিল।
শ্বাসকষ্ট হয়েছিল, তখন আমি হসপিটালে ছিলাম, ছেলেকে ফেলে রেখে এই বৌমার কাছে ফেলে রেখে গেছিলাম।
এ এ তার কাছে ছিল বাচ্চাটা।
ও, না আমার শুনে খুব কষ্ট লাগলো আপনি যা বললেন। তাহলে আপনাকে একটু আমি যত হোক আমার পক্ষ থেকে করে দিচ্ছি, ঠিক আছে? এটা কি আপনার ঘর?
হ্যাঁ, এই ঘরটাই নতুন।
এই ঘরটা আপনার?
হ্যাঁ, এই নতুন করেছি, এক দেড় মাস
ও
সবে করেছি। ওর হাতে যা ছিল পয়সা করে আর কিছু নেই।
ও এটা কি আপনার হাজবেন্ড?
এই তো স্বামী আমার স্বামী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, ওনার কি কোনো রোগ ছিল না এমনি হঠাৎ?
না না, হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে, দশ মিনিটও টাইম দেয়নি চেষ্টা করতে আমার স্বামীকে।
ও
এই গোলঘর হসপিটালে মারা গেছে। তখন এর এক বছর সবে বয়স হলো।
ও, তোমার নাম কি?
বলো বাবা, তিশান মন্ডল বলে দাও, বলো বলো।
হ্যাঁ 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 বলেছে, তিশান মণ্ডল।
হ্যাঁ
ও, কি সুন্দর ফুটফুটে বাচ্চা দেখুন, বাবা মারা গেছে। বয়স কত এখন তোমার?
বলো, দু বছর।
হ্যাঁ, ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছেন, মানে এত কষ্ট লাগছে আমাকে আমার দেখে। তো এত ছোট বাচ্চা বাবা।
অনেক কষ্ট, সবসময় তার কান্না করা যায় না, কত কান্না। এই একা করে এই বাচ্চারা নিয়ে পড়ে থাকি, তো কাঁদবো আর কাঁদতে তো জন্ম দিয়ে গেছে, কাঁদতে তো হবেই আমার।
না না আপনি কাঁদবেন না, আমি দেখছি, আমার আমি যা চেষ্টা করছি আপনার।
আমার এই ছেলে নিয়ে তোমার কাঁদতে হবে, একা একা থাকতে হয় এই বাড়ি, এত বড় একটা বাড়ির মধ্যে আমি একাই থাকি, সব যার যার থাকে, কেউ দেখে না, কেউ দেখে না।
আশপাশের লোক দেখে বললেন তো।
হ্যাঁ একটু দেয় ওরা সবাই, দিদিদের মতো তরকারি মরকারি সব দিয়ে গেল আমার ছেলেরে।
ও ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন না, আমি দেখছি আপনার জন্য কি করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
তুমি খেয়েছো সকাল থেকে কিছু?
বলো, হ্যাঁ ভাত খেয়েছি বলো, বলো ভাত বলো।
তুমি কি খেয়েছো? ভাত খেয়েছো?
হ্যাঁ, এই দুদিন ধরে খুব পায়খানা হচ্ছে, পায়খানাটাই বন্ধ হচ্ছে না,
ও, তা দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চা, বাবা নেই এখন, মানে বাবার মুখ মনে উনি মানে মনেই রাখতে পারবে না বাবা কিরকম দেখতে ছিল বা কি একটা ছিল।
কিছুই মনে রাখবে না। না, তখন সবে এক বছর পড়েছে বয়স,
এক বছর বয়সে বাবা হারা, তা কত কষ্ট ওই বাচ্চাটার।
কিছুই দেখ।
হ্যাঁ, কত হয়েছে দাদা?
বাইশশো পঁয়ষট্টি টাকা।
বাইশশো পঁয়ষট্টি। কি কি মাল আছে মাল কত দিলেন?
বলুন তো একটা।
কত বললেন? বাইশশো।
পঁয়ষট্টি।
আপনার মাসকাবারি বাজার টোটাল যা আছে আমি করে দিলাম এখানে। তো বাচ্চাটার জন্য হরলিক্স নিয়ে এসেছি। আপনি বলছিলেন বাচ্চাটা দুধ খায়নি, খেতে পারেনি, এখনো আমাদের এক বছর হয়েছে।
খেতে পারে না। হ্যাঁ হ্যাঁ
তো আপনার আটা নিয়ে এসেছি পনেরো কেজি, মুড়ি আছে, বিস্কুট আছে, ডিম আছে, বাচ্চাটার জন্য হরলিক্স আছে, আপনার সমস্ত বাজার করে দিলাম। তো আপনি কতটা খুশি হলেন?
খুশি, আমরা সব খুশি হলাম। এক মাস চলবে আমাদের এভাবে।
তো বাচ্চাটার জন্য আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে বাচ্চাটাকে আপনি দুধ খাওয়াতে পারেননি,
হ্যাঁ হ্যাঁ, দুধ খাওয়াতে খাওয়াতে পারি না তুমি ছেলেকে দুধ, কোথা থেকে দুধ খাওয়াবো?
ঠিক আছে? তো কতটা খুশি হয়েছেন বলুন?
খুবই খুশি আমি।
খুব খুশি তো?
হ্যাঁ বলে হ্যাঁ, বলো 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 হ্যাঁ।
তুমি খুশি হয়েছো? হ্যাঁ। ও, তোমার জন্য আমি একটা ক্যাডবেরি নিয়ে এসেছি। তুমি ক্যাডবেরি খাও তো? ও, তোমার জন্য একটা ক্যাডবেরি নিয়ে এসেছি আমি।
মুখে হাত দেন।
আচ্ছা আসলে হ্যাঁ বলো বলো খুশি বলো।
এই না, ভালো হয়েছে? খুব খুশি?
Thank you.
হ্যাঁ খুব খুশি বলো, thank you বলো।
তো বাচ্চাটাকে যেটা শুনলাম যে আপনি যেটা বলছিলেন যে বাচ্চাটাকে ফ্যান খাইয়ে আপনি বড় করে,
হ্যাঁ ফ্যান খাওয়াতাম ওকে। আর কি করে খাও, কোথা থেকে খাওয়াবো, কে কতজন কে কি দেবে আমাকে বলো? সবার বাড়ি গেলে কি সব সবসময় সবকিছু থাকে? যা পাই তাই খাওয়াবে ওকে।
তো এত ছোট বাচ্চাটাকে আপনি ফ্যান খাইয়ে মানুষ করেছেন?
কি করব, কোথা থেকে পাবো? আমি কাজ করতে পারি? কোনো কাজ কিছু করতে পারি না আমি। আমার রোগের জন্যই বাঁচি না আমি সবসময়। সুগার থাকে আমার অনেক, চারশো পাঁচশো সুগারই থাকে। কি করে আমি কাজ বাজ করতে পারি না। আর একটু বাচ্চা কে দেখবে? শ্বশুর শাশুড়ি কেউ নেই আমার, কেউ নেই আমার।
আপনার রিলেটিভ কেউ নেই?
না।
তো ভিডিওটা আপনারা দেখলেন, এই ছোট্ট একটা বাচ্চা, মানে এক বছর বাবা রেখে মারা গেছে, এনার অবস্থা এতটাই খারাপ, আশেপাশে পাড়ার লোক ওরা দেখাশোনা করে, এদের এরাই খাবার দাবার দেয়। আর বাচ্চাটা এত ছোটবেলায় বাবা রেখে মারা গেছে, ফ্যান খাইয়ে মানুষ করেছে। আমার খুব কষ্ট হচ্ছে শুনে, যার জন্য আমি সমস্ত বাজারটা করে দিলাম, বাচ্চাটাকে দিলাম, হরলিক্স ফরলিক্স দিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর এই ধরনের মানুষ যদি আপনারা দেখতে পান প্লিজ আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আমি সঙ্গে সঙ্গে যাওয়ার চেষ্টা করব। তার যে তাকে আমি যতটা পারি আমার পক্ষ থেকে আমি তাকে হেল্প করব, পরিষেবা দেবো মানুষটাকে। যে মানুষগুলো, অনেক মানুষ আছে মানে খেতেই পারে না, মানে এমন পরিস্থিতি। আজকে ওনার এতটাই খারাপ অবস্থা যে বাচ্চাটাকে দেখে উনি কাজে যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই, বাচ্চাটাকে কে মানুষ করবে? তো আপনাদের সহযোগিতা, হেল্প চাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে শুনুন, বাচ্চাটাকে বড় হলে পরে স্কুলে ভর্তি করবেন, আর স্কুলে ভর্তি করার সময় আমাকে ফোন করবেন, আমি বাচ্চাটা যা লাগে স্কুল খরচা আমি সব দেবো।
ঠিক আছে,
বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করে তুলুন। বাবা হারা তো, বাবা নেই, ছোট বাচ্চা একদম দু বছর বয়স। যখন স্কুলে ভর্তি করবেন আমাকে বলবেন, আমি ভর্তি করে দেবো, ঠিক আছে? যা লাগে টাকা পয়সা আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তা আপনাদের ভালো লাগলো তো?
হ্যাঁ, অবশ্যই লাগবে, আমরা খুব খুশি।
তো এই যে পাড়ার লোক, এরাই সহযোগিতা করে। আজকে এই পাড়ার লোকরা না থাকলে হয়তো এই বাচ্চাটাকে মানুষ করাই
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ হতো, হ্যাঁ কষ্ট হতো।
মানুষ করা কষ্ট হয়ে দাঁড়াতো।
ওর বাবা এমন কিছু ভাই ভালো আয় করতো না, কিছু রেখেও যায়নি। ও খুব কষ্টে এইটুকু বড় হয়েছে। আপনারা সহৃদয় ব্যক্তি, আপনারা ওকে একটু হেল্প করবেন ও যাতে মানে।
আর আপনি কি এখানে রান্না করেন নাকি?
হ্যাঁ, এইখানে
এই এই জায়গাটা রান্না করার জায়গা? রান্না কি কাঠের জালে?
কাঠে করে, কয়লায় করে, কাঠে করে,
তো আপনার বাজার তো সব করে দিলাম, কিন্তু সবজির বাজারটা পেলাম না। সবজি বাজারটা আপনি সবজি বাজারটা করে নিন, ঠিক আছে? একটু মাছ ফাছ কিনে নিন, ঠিক আছে? তো বাচ্চাটার জন্য আমার খুব বেশি মায়া লাগছে, মানে বাচ্চাটাকে ফ্যান খাইয়ে মানুষ করেছে, এক বছর বয়স, বাবা রেখে মারা গেছে। বাচ্চাটার
ও চাবাতে নেই, চাবাতে নেই,
নষ্ট হয়ে যাবে। আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দেই।
বাচ্চাটার বাবা মানে মুখও দেখতে পাইনি বাচ্চাটা। হ্যাঁ, আমার এত খারাপ লাগে
মুখে আর কিছু কিছু মনে রাখতে পারবে, কিছুই পারবে না। বাবা যে ওর বাবা যে কিছু মনে রাখতে পারবে, কিছুই পারবে না।
বাচ্চাটা বাবার মুখ।
ওই ফটো দেখে বলে বাবা নমস্কার, তুমি ভালো থেকো।
তুমি পড়াশোনা করবে?
ওই কি বলছে জেঠুটা?
পড়াশোনা করবে? তুমি কি হবে পড়াশোনা হয়ে?
হ্যাঁ, বলো বলো।
বলো বড় হবো, অনেক বড় হবো।
কি হবে বড় বড় হয়ে কি হবে? ডাক্তার না ইঞ্জিনিয়ার?
বলো তো
কি হবে তুমি?
কি হবে বলছে, কি হবে বলতে পারে না কোনো।
তুমি বড় হয়ে পড়াশোনা শিখবে, হ্যাঁ? বড় হয়ে সবাইকে দেখবে, মাকে দেখবে, হ্যাঁ? মানে এত ছোট বাচ্চা, মানে আমার কষ্ট, এত খারাপ লাগছে বাচ্চাটা। তাহলে আসি,
হ্যাঁ জেঠুটাকে হাম্পি দেওয়া, হাম্পি দেবে।
টাটা।
ও বাবা, দাও দাও, ও বাবা রে, তুমি দাও, তুমি দেবে না? হম।